এটা ইসরায়েলের প্রধানমন্ত্রী বিচিতে একটা ফুদে গাজা। এই এক সময় সাদ্দাম হ্যাঁ বিরাট কিছু করছে, হয় হলো আমাদের ইমাম মাহাদি আল্লাহ রহমত স্বরূপ সাদ্দামরে পাঠাইছে, সবাই সাদ্দামের জন্য দোয়া করলো, মক্কার ইমাম পর্যন্ত দোয়া করলো, সাদ্দাম ভালো থাক সুস্থ থাক। সাদ্দামকে ফাঁসি কাটতে ঝুলাই দিল। ইমাম মাহাদি একটা শেষ। এবার হলো গাদ্দাফি। গাদ্দাফি অনেক কিছু নবীর বংশধর, সাদ্দাম কিন্তু নবীর 42তম বংশধর ছিল। এরাই মোল্লারা খুশি, এটা কিন্তু ঝুলাই দিল। কি এই যে উকিল সাহেব এই যে ঝুলানোর গল্প তো জানেনি মনে হয়। এখন আসামি বলতেছে যে এত টাকা পয়সা খরচ করলাম, রায় তো আপনি পরিবর্তন করতে পারলেন না, আমার যে ফাঁসি ফাঁসি, উকিল সাহেব এখন আমার কি হবে? এখন আপনি ঝুলে যান। উকিল সাহেব বলি আপনি এখন ঝুলে যান। এই যে গাদ্দাফিরে যখন কুত্তার মতো গুলি করে মারে, এদের ওইটাই ইমাম মাহাদি ছিল। এখন আবার এই ইসরায়েলি ফিলিস্তিন নিয়ে খুব লাফালাফি করবে, ফিলিস্তিনে ফিলিস্তিনে ফিলিস্তিনে। তোর ইসলামটা কার? এটা সৌদি আরবের ইসলাম। তোরা যে ইসলাম না মানুষের কোথেকে এসেছে, ইসলামটা পেয়েছিস কোথায়? সৌদি আরব তো ইসলাম মানে না, তোর বাংলাদেশ ইসলাম সৌদিরা করে না, তোর বাঙ্গু ইসলাম সৌদিরা করে না। এরা সিনেমা হল দিছে, এরা এই পতিতালয় দিছে, মদের বার দিছে, মহিলাদের ড্রাইভিং লাইসেন্স দিছে, ভোটাধিকার দিছে, বা এরকম শত শত সংস্কার করছে।
বার দিছে, বার দিছে, বার দিছে, ভোটাধিকার দিছে।
আর তোরা এখন পর্যন্ত এইগুলোর বিরুদ্ধে করছে। তোর ইসলামটা কার, কোথেকে পাইছ তোর ইসলাম? বানানো নিশ্চয়, এটা বাং ভারতে বানানো ইসলাম। তাহলে ইসলামের বাপ কেডা, দাদা কেডা, কোথেকে এসছে ইসলাম, কোথেকে এসছে? হ্যাঁ, ওই যে জাত ইসলাম মিনাল মাদিনাতুল মুনাওয়ারা ইলাল বাংলাদেশ, মাদ্রাসায় পড়াইতেছে যে ইসলাম মদিনাতুল মুনাওয়ারা থেকে বাংলাদেশে এসছে, মিথ্যা কথা। মদিনার সাথে কি সম্পর্ক আছে? মদিনা তো শবে বরাত করে, তোরা তো করো। মদিনায় এখন আজান প্রকাশ বন্ধ করে দিয়েছে, তোর মসজিদে এই মদিনায় আজান বন্ধ করছে, মসজিদের ভিতরে কাজ মসজিদের ভিতরে চলবে, মসজিদের ভিতর থেকে কোনো আওয়াজ বাইরে আসবে না, একেবারে ডাইরেক্ট নিষিদ্ধ সৌদি আরব। আর তোর মসজিদের ইয়া কোথায়, হরেন কোথায়? মানুষ ঘুমাতে পারে? তুই যে বারবার চিল্লাচাল্লি করিস, তোর এইটা কোথায় গোড়া কোথায় ইসলামের? তোর দাড়ির গোড়া কোথায়? পবিত্র কোরআন দেখাতে পারবি নাই। তোর এই শেরওয়ালের গোড়া কোথায়? নাই। তোর পাগড়ির গোড়া কোথায়? নাই। বহু গবেষণা প্রয়োজন। আমি সংক্ষেপে বলি, এই টুপি হলো তুরস্কের জাতীয় পোশাক। তুরস্ক হলো এই টুপির উদ্ভাবক, এই জন্য এই শব্দটা হলো তুর্কি, টুপি শব্দটা হলো তুর্কি।
তুরস্কের টুপি, এটা হাজির রুমাল ব্যবহার করে ওরা। এটা আমি ব্যান্ড হলো ফিলিস্তিনের, ফিলিস্তিনের ব্যান্ড হলো হাজির রুমাল। পাগড়ি ব্যবহার করে, এটা হলো শিখ ধর্মগুরু গুরু নানক আছে না, নানকের যে দলটা তার কি বলে, শিখ না?
শিখ।
এই শিখদের হলো পাগড়ি ব্যান্ড, এই মাথার পাগড়িটা ব্যান্ড,
এরা আজীবন পাগড়ি
ওইটা হলো ব্যান্ড। আর লম্বা জামা এটা সৌদি ব্যান্ড, এটা লম্বা লম্বা জামাটা কোর্তা যেটা, বা যেটাকে বলে পাঞ্জাবি বা জুব্বা।
কুর্তা কুর্তা কুর্তা। বাজান আসলে কি মদিনা শরীফে প্রকাশ্য আজানটা নিষেধ করছে নাকি? নাকি কিছু একটা?
সার্চ করে দেখো,
এটা তো বিশাল বড় খবর তাহলে।
সার্চ করে দেখো। আর চীন তো বউয়াকে বন্ধ করছে, চীন তো বউয়াকে বন্ধ করছে। কারণ সার্চ করে দেখো যে সৌদি আরব ঘোষণা দিয়েছে যে মসজিদের যাবতীয় কাজ মসজিদের ভিতর হবে, মসজিদের কোনো সাউন্ড বাইরে আসবে না।
চীনের।
এইগুলো নিয়ে তুমি বাংলাদেশে আসছো। আমি আমার আর অনেকগুলো ভিডিও আছে, ওইসব ভিডিওতে আমি চ্যালেঞ্জ করে বলছি যে পবিত্র কোরআন মাজিদে একটা আয়াতে সূরা তোহা দাড়ির কথাটা উল্লেখ আছে মাত্র। ওইখানে আয়াতটা হলো ইয়া ইবনু উম্মি, হে আমার মায়ের বেটা। ইয়া কি বললি হয় ভাই, মায়ের বেটা ভাই বলে না, তো ইয়া আখি বললি হয়ে যেত না। কোরআন সূরা তোহার ভিতরে বলছে ইয়া ইবনু উম্মি, হে আমার মায়ের বেটা, লা তাখুযু বিল্লিহাই ওয়ালা বিররাসি, আমার চুলে দাড়ি ধরে আকর্ষণ করো কেন না। এটা দ্বারা ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব কিছু প্রমাণিত হয়, মানে মুসা আর হারুনের ভিতরে রাগারাগিটা ব্যাখ্যায় লেখছে যে মুসা রাগান্বিত হারুনকে মারতে গেছে, তখন হারুন এই কথা বলছে যে আমার মায়ের বেটা তুমি আমার চুল দাড়ি ধরে টাইনো না। এই হলো কোরআনের আয়াত। এই একটা আয়াত বাদ দিয়ে যদি দাড়ির কোনো আয়াত তুই মোল্লা দেখাতে পারিস, আমরা দাঁড়িয়ে রাখবো। আর না হলে তুই মোল্লা হাদিসের ভিতরে দাঁড়িয়ে আছে, ফতোয়ার ভিতরে দাঁড়িয়ে আছে, তাফসীরের কেতাবে দাঁড়িয়ে আছে, এগুলো কোনো টাইম আছে? তোর মতো ফুটপাতের কামলা মোল্লা পরের টাকা মিটায় তুই কাম করে খাস, তুই স্বাধীন মতো আমাদের মতো কথা বল। অমুক মাদ্রাসা থেকে পাশ করে আইছি, অমুক মাদ্রাসার আমি দাওরা পাস, অমুক জায়গা থেকে আমি দেওবন্দি, আমি আজহারি, আমি মাদানি, হ্যাঁ এগুলো পিটাও। এখন বাংলাদেশের এতগুলো টাইটেল বাদ দিয়ে, বাংলা ভাষা বাদ দিয়া তুই মাদানি আজহারি টাইটেল লাগাইছিস এই জায়গায়। বাংলা টাইটেল গুলোতে ব্যবহার করে, বলন লালন সাইজি ব্যবহার করে, লালন সাইজি, Bolon Kaiji ব্যবহার করে, Bolon Kaiji. তোর মতো কাঠমোল্লা তোর ডিগ্রি আছে কয়টা? একাডেমিক প্রাতিষ্ঠানিক ডিগ্রি তোর কয়টা আছে? আর আমাদের প্রাতিষ্ঠানিক ডিগ্রি আছে একাধিক, সরকারি একাধিক ডিগ্রি আছে, আমরা কোনো প্রচারও করি না। লালন সাইজির একাধিক ডিগ্রি ছিল, সর্বোচ্চ ডিগ্রিগুলো ছিল, মূর্খ বলে চলে গেছে।
আমরা মূর্খ বলে চলে যেতেছি, লেখাপড়া জানি না। তুই একটা কাঠমোল্লা, তোর এখনো জাতের কি এই স্বভাবই যায় নাই। তুই অহংকারে ভরা, তোর আপাদমস্তক অহংকারে ভরা, তোর পোশাকে অহংকার, তোর টুপিতে অহংকার, তোর উঠোনে বসনে তোর অহংকার, টোটাল তাই। কোন একটা সাধু দেখবি এরকম দামি টুপি দামি পাগড়ি সাধুরা পরে, সোনার মানুষ যারা, সেনা বামনের পয়তা লাগে, জ্ঞানী মানুষ হবে আরো সহজ সরল। তুই যে পোশাকটা পরে রয়েছে মোল্লা, আলিয়া মাদ্রাসার বারান্দা পার হয়ে আইস, কমি মাদ্রাসার বারান্দা পার হয়ে আইসা তুমি এই জায়গায় টাকার এই মিটায় কামলা সাইজা তুমি কাম করতেছো এই জায়গায়। তুমি সৌদি আরবের কি দালাল? সৌদি আরব হলো মানে গদিয়ান মহাজন ইসলাম ব্যবসায়ী, আর হলো ফড়িয়ার মহাজন। কারণ সৌদি আরব দিল লাইন কেটটা, তোরা যা পারে তাই কর, আমি কিন্তু এগুলোর ভিতরে আর নাই। বর্তমান যে মোল্লা মুন্সিরা বিপাকে আছে, এখন যদি বলে তোরা ইসলামটা করতে গাইছে, মদিনার ইসলাম, মদিনার ইসলাম একটু মিলা, সৌদি আরবের ইসলাম একটা মিলা, সৌদি আরবের সিনেমা হল একেবারে যায়, তোর এখানে যায় দিত এখনো ভাঙতে যায় নামবে। সৌদি আরবে যে আজান খাটো করছে মসজিদের ভিতরে নিয়ে গেছে, তোরা দেখান মসজিদের উপর আজান না কি? এরা যে কত বড় নরাধম নরপশু এই কাঠ মোল্লা মোল্লা মুন্সি, এটা নমুনা আমি যদি বলি, প্রথম যখন প্যান্ট বের হয়, এই প্যান্ট হারাম, এটা বিজাতিদের পোশাক, এই প্যান্ট পরলে আর ইমানই থাকবে না, আর মূল্য মাটিও দেওয়া যাবে, এরাই খুশি। আজকে ওরাও প্যান্ট। প্রথম যখন মাইক আসে তখন এরা বলছিল যে মাইক বাজানো হারাম, বহু বিয়ার আসর, বহু যাত্রা প্যান্ডেল, বহু নাটকের মঞ্চ ভাঙছে এরা, মাইক হারাম। আজকে মাইক কোথায়? এদের মসজিদের মিনারে। অথচ এই কাঠমোল্লার এটা হারাম করছে। যখন টিভি এলো, টিভি দেখা হারাম। আজকে এই কাঠমোল্লার এটা ব্যবহার করে, আর আজকে টিভিতে টকশো করে, টকশো করে না কি মোল্লারা টকশো করতেছে। তারপরে যখন মোবাইল এলো, মোবাইল দেখা হারাম, মোবাইলে কোরআন মাজিদ পড়াও হারাম। আর মোবাইল হলো একটা শয়তানের বাক্স, এখানে বিভিন্ন ছবি আসে। আজকে মোবাইল কোথায়? এই মোল্লাদের পকেটে পকেটে। যখন ইংরেজি শিখাইলো, কি কইছে?
ইংরেজি শিক্ষা।
ইংরেজি পড়া হারাম, ইংরেজদের কাছে যাওয়া হারাম। মান তাসাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম। বাংলা ওরা অর্থ করে যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত।
জয় গুরু।
তো যারা ইংরেজদের সাথে সম্পর্ক রাখবে তারা খ্রিস্টান হয়ে যাবে, বিধর্মী হয়ে যাবে। অতএব ইংরেজি পড়া যাবে না, ইংরেজি শেখা যাবে না। এই কথা যখন ঘোষণা দিল, এই কথা ঘোষণা দেওয়ার পরে কি হলো? শুধুমাত্র হিন্দু বৌদ্ধ যারা ছিল ওরা ইংরেজদের কাছাকাছি মিশলো, ঘেঁষলো, এরা কিছু ইংরেজি শিখলো, একটা মুসলমানও ইংরেজি শিখতে সাহস পেল না। মলে মাটি দেবো না, হয় যদি ইংরেজি শিখে মলে মাটি দেবো, এই ফতোয়া দিল। ওই ইংরেজদের কাছে গিয়ে ইংরেজি শিখে হিন্দুরা এগিয়ে গেল, ইংরেজদের কি সহানুভূতি পেল, বিশ্বাসভাজন হলো। চাপরাশি, দারোয়ান, কালেক্টর, তহসিলদার, এগুলো হলো হিন্দুরা, জমিদারদের, ব্রিটিশদের এগুলো হলো। মুসলমানরা একজন হতে পারলো না। ব্রিটিশদের কাছ থেকে জায়গা নিয়ে হিন্দুরা রাজা জমিদার হয়ে গেল। কি সর্বনাশ এই মোল্লারা তখন করেছিল। ইংরেজি শিখলে তার ইমান থাকবে না, বেধর্মী হয়ে যাবে, তাকে মাঠে যাওয়া যাবে না। আজকে ইংরেজি ছাড়া কোনো পথ নাই। অতএব এই মূর্খ, নাদান, কামলা, বাটপাড়, মোল্লা মুন্সির ওয়াজ ব্যবসা চিরতরে বন্ধ করতে হবে। এদের ওয়াজ ব্যবসায় কোনো উপকারিতা নেই। শত শত বছর ধরে ওয়াজ ব্যবসা করার ফসল হলো বর্তমান রাজনীতিবিদ। এই রাজনীতিবিদগুলো কোত্থেকে উঠে এসেছে? সমাজ থেকে না? এই সমাজে শত শত বছর ধরে এই ওয়াজ চলে না। ভালো মানুষের উদ্ভব হওয়া উচিত ছিল না, ভালো মানুষের উদ্ভব হয়েছে, সমাজটা আরো কলুষিত হয়েছে। এদের মোবাইলে ওয়াজ বাজে, এদের অফিসে ওয়াজ বাজে, গাড়িতে ওয়াজ বাজে, বাসে ওয়াজ বাজে। সেই ওয়াজের বদলতে এক একজন 3 বছর প্রধান থেকে এত কোটি টাকার মালিক, আর একজন 5 বছর প্রধান থেকে 100 কোটি টাকার মালিক। হ্যাঁ, কোরআন এগুলো বলে? বলে না। তাহলে কোরআনের কোনো জ্ঞানী প্রচার হয় না এই মোল্লা মুন্সির দ্বারা। নিজেরাও বোঝে নাই, মানুষকেও বোঝাতে পারে নাই। চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই জন্য সমাজের এই করুণ পরিণতি। সোনার মানুষ তৈরি হয় নাই, সবই দানব তৈরি হয়েছে। যদি এই কোরআন মাজিদকে দেহতত্ত্ব মনে করে দেহের সঙ্গে মিলিয়ে মিলিয়ে প্রতিটি আয়াতকে জানা হতো, বোঝা হতো, তাহলে সোনার মানুষ সমাজে তৈরি হতো। আর একটা লালন আসতো, আর একটা নজরুল আসতো, আল্লামা ইকবাল আসতো, আর একটা আল্লামা জালালউদ্দিন রুমি আসতো, আর একটা এসছে সমাজে তৈরি হয়ে গেরা ওই এরশাদ শিকদার, তৈরি হয়ে গেরা ওই আরেকজন অমুক।
এই যে এমপি সাহেব নারায়ণগঞ্জ,
সব মিলিয়ে আমরা যারা এই জায়গায় আছি, আমরা পবিত্র কোরআন মাজিদকে দেহের সঙ্গে মিলিয়ে মিলিয়ে পড়ব। কোরআন মাজিদ হলো একটা নকশা, দেহ হলো ভূমি। নকশা ধরে যেমন সারা মাঠের যে কোনো প্রান্ত থেকে জমি বের করা যায়, ভূমি বের করা যায়, কোরআনের আয়াত ধরে আমার এই দেহের ভিতরে কোন কোনায় কি হচ্ছে ঘরে একদিনও খবর নিলি না রে, লালন সাইজির বাণী। আমার এই দেহের ভিতরে কোথায় কে আছে, কোথায় কি আছে, আমরা এটা খুঁজে বের করার চেষ্টা করব। আর কোনো দিক ডাইনে বামে যাব না। কোরআন মাজিদ এইটা হলো একটা নকশা, আমাদের দেহ হলো জমি। এই নকশা দেখে জমিন খুঁজে বের করা হলো আমাদের কাজ। Thanks for watching. Lots of love.